হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে দেখে নাও কিভাবে ওমর ভাই ধর্ষক বিল্লালকে হোয়াটসঅ্যাপ বিল্লাল বানায় দিল।
যদি সফল হতে চাও তাহলে আমার লেখা এই বইটি নাও, শয়তান ধরার গর্জন। এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোনো অর্জন।
বাবা, বইটা একটা আমারও লাগবো। দাম কত এটা?
মাত্র 1000 টাকা।
ইয়ে, 1000 টাকা দিলে আর কিনুম? 1000 টাকা হাতে নিয়ে ভূতের ডাক দিলে ভূত নিজেই চাল চলে পড়বো। 1000 টাকা দিয়ে বইয়ের দাম, এই বইয়ের বিশেষত্ব কি?
এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি।
দেখি। হাতের লেখা এত খারাপ। দেখি এই বইয়ের প্রথম পৃষ্ঠায় কি লেখা? মানুষকে ভোদাই বানানোর 100টি উপায়। 1000 টাকা দিয়ে 100 পৃষ্ঠার এই বইটি নেন আর ঠাস করে ভোদাই হয়ে যান। গুরু, আজকের থেকে আপনার লেখা এই বইটা পড়াই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
তো হ্যালো এভরিওয়ান, এরকম যদি নতুন নতুন ভিডিও পেতে চাও এবং রোস্টেড ভিডিও পেতে চাও তবে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো আজকের মতো এতটুকুতে সমাপ্তি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye guys.